বোরো ধান কাটার মরশুম চলছে জোর কদমে। রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, এই জেলার বিভিন্ন প্রান্তে হারভেস্টার মেশিনের সাহায্যে ধান কাটার কাজ চলছে। চাষিরা ফসল ঘরে তোলার কাজে ব্যস্ত। আর এই ধান কাটার মরশুমে চলাচলের রাস্তায় তৈরি হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি। ধান কেটে যে সমস্ত হারভেস্টার মেশিন রাস্তা দিয়ে যাতায়াত করছে বা ট্রাক্টর, অন্যান্য যানবাহন যাতায়াত করছে মাঠ থেকে, সেই মাঠ থেকে আসা কাদামাটি চলে আসছে চলাচলের রাস্তায়, আর যার ফলে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতির মধ্যে কৃষকদের সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল পূর্ব বর্ধমানের MONGALKOTE থানার পুলিশ। পাশাপাশি ভাতার এলাকা জুড়েও সাধারণ মানুষকে সতর্ক সচেতন করা হচ্ছে সংশ্লিষ্ট বিভাগের তরফ থেকে। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েতের পক্ষ থেকেও জোরদার চলছে প্রচার। MONGALKOTE থানার পুলিশের তরফ থেকে প্রচার করে কৃষক থেকে শুরু করে হারভেস্টার মেশিন বা ট্রাক্টরের যারা মালিক রয়েছেন তাদেরকেও সতর্ক করা হচ্ছে। মাঠ থেকে চলাচলের রাস্তার উপরে যখন ট্রাক্টর বা হারভেস্টার মেশিন উঠছে, তার আগে কাদামাটি পরিষ্কার করে নেওয়ার জন্য বারবার জানানো হয়েছে MONGALKOTE থানার পক্ষ থেকে। মাইকিং করে বিষয়টি সম্পর্কে যেমন সচেতন করা হচ্ছে, চাষিদেরকে নিয়েও বিশেষ আলোচনার মধ্য দিয়ে MONGALKOTE থানার পক্ষ থেকে সেই প্রয়াস জারি রয়েছে। কারণ চলাচলের রাস্তায় বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে, মাটি উঠে আসছে রাস্তায়, কাদায় রাস্তা ক্রমশ পিচ্ছিল হয়ে যাচ্ছে। সাইকেল, মোটর সাইকেল নিয়ে বিশেষত যারা যাতায়াত করছেন তাদের বিপদের মুখে পড়তে হচ্ছে। ইতিপূর্বেও একাধিকবার দুর্ঘটনা ঘটেছে, জখম হয়েছেন বহু যাত্রী। এবার তাই ফের সাধারণ মানুষ থেকে শুরু করে চাষিদেরকে সচেতন করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। তবে MONGALKOTE এলাকার সমাজকর্মীরা তারা রাস্তায় নেমেছেন এবং তারাও চাইছেন যে এই বিপজ্জনক পরিস্থিতি যাতে তৈরি না হয়। ভাতার এলাকার মানুষজন তারা নিজেরাই উদ্যোগী হয়ে সেই রাস্তা পরিষ্কার করছেন। মাঠ থেকে হারভেস্টার বা ট্রাক্টরের চাকায় যে সমস্ত কাদা উঠে আসছে চলাচলের রাস্তার উপরে, সেগুলো পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেছেন তারা নিজেরাই।
MONGALKOTE থানার নির্দেশে হারভেস্টারে ধান কাটার পর রাস্তায় যেসব মাটি পড়েছে বা কাদা পড়েছে, সেই কাদা আমরা সব পরিষ্কার করছি। বা সমগ্র MONGALKOTE থানার অধীনে যেসব চাষি ভাইরাও ধান কাটবে, তাদের যে হারভেস্টারের কাদা রাস্তায় পড়বে, তারাও যেন সেই সব কাদা সরানোর ব্যবস্থাটা করে।
আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ধান কাটা মৌসুম, যে প্রত্যেকটা চাষি যে মেশিন নিয়ে এসেছে, সেই মেশিনে ধান কাটছে, দিয়ে ট্রাক্টর করে বয়ছে, কিন্তু সেই জমিতে কাদা রয়েছে, সেই কাদা কিন্তু চাকায় লাগছে, দিয়ে কাদা লেগে পাকা রাস্তার মাঝখানে পড়ে থাকছে সেই কাদা, চাপা চাপা কাদা। এবং ওই কাদা পড়ে থাকলে মোটর সাইকেল, টোটো, গাড়ি যান চলাচল খুবই অসুবিধা হচ্ছে। এবং আমি একটাই কথা বলবো যে আমাদের গুসকরা রোড মুরাদিপুর থেকে এরোয়ারে হাই স্কুল আছে, প্রত্যেকদিনই আমাদের এই মুরাতিপুর থেকে হাই স্কুলে পড়তে দেয় স্কুল পড়ুয়ারা এবং ছোটো ছোটো বাচ্চা। তা এই গাড়ি যান চলার যদি অসুবিধা হয় তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা যে অসুবিধা। এবং সেই অসুবিধা যাতে না হয়, এই রাস্তার কাদা পড়ে রয়েছে, সেই কাদাগুলো রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। আমরা যখন কাজ করছিলাম, আরও দুটো বয়স্ক মহিলা আমাদের কাজ দেখে ওনারাও এগিয়ে এসেছে এবং আমাদের সাথে সহযোগিতা করেছে, সেই রাস্তা থেকে কাদা তুলে দিয়েছি।